এসআইআর শুরু হয়ে গিয়েছে বাংলায়, আজ তৃতীয় দিন। এরই মধ্যে অনিয়মের অভিযোগ প্রকাশ্যে এসেছে। তৃণমূল পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসেই ফর্ম বিলি করছেন BLO বলে দাবি বিজেপি। সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল মালদহের চাঁচলে।
300টা এসছে খালি বলে। 88 হলো, 12 15 88 হলো 34, 234।
হ্যাঁ, তাড়াতাড়ি বন্ধ করে চলে আসুন, তাড়াতাড়ি বন্ধ করে চলে আসুন।
হ্যাঁ, এই যে এটার জন্য
তুমি এসছো
234 হলো, 235,
24-এর পর?
235।
এগুলো ফর্ম তো আপনি বাড়ি বাড়ি দিতে যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই গুছাই নিচ্ছে এখান থেকে। তো 235 হলো, 217।
তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি খবর বাংলা। ঘটনাটি ঘটেছে মালদার চাঁচল গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামে। সেখানকার কর্তব্যরত BLO অলোক চক্রবর্তীর বিরুদ্ধেই উঠল এমন অভিযোগ। ভোটারদের বাড়ি বাড়ি না গিয়ে চাঁচল গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানের বাড়িতে বসে ফর্ম দিচ্ছেন তিনি বলে অভিযোগ। তারপরই এই ঘটনার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়া জুড়ে। বিএলওর বিরুদ্ধে ইতিমধ্যেই বিধিভঙ্গের অভিযোগ তুলে সরব বিজেপি। যদিও বিএলওর দাবি ফর্ম গোছানো হচ্ছিল, বিলি করার কোনো প্রশ্ন নেই। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি নেতা প্রশান্ত পাল বলেন, BLO সাহেব চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম বিলি করছেন। অথচ নির্বাচন কমিশন বলছে BLO কে বাড়িতে গিয়ে ফর্ম দিতে হবে, আর সেটা BLO নিয়ে যাবেন। আমরা নির্বাচন কমিশনকে সবটা জানাবো।
আজকে যেটা দেখতে পেলাম যে আমাদের গতকাল থেকে যে এসআইআর শুরু হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, সেটা নিরপেক্ষতার সাথে বিএলওদেরকে কাজ করতে বলেছে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি 241 নাম্বার বুথে BLO সাহেব তিনি চাঁচল গ্রাম পঞ্চায়েতের ঝর্ণা দাস বর্মনের বাড়িতে বসে সেখান থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করছে। কিন্তু এটা আমাদের নির্বাচন কমিশনার বলেছেন যে বাড়ি বাড়ি গিয়ে বিএলওকে ফর্ম ফিল আপ ফর্ম দিয়ে আসতে হবে, তারপরে সে ফর্ম 2-4 দিনের পর নিয়ে যাবে। কিন্তু আমরা এর জন্য আমরা উচ্চতম কর্তৃপক্ষের কাছে জানাবো এবং নির্বাচনের কমিশনের কাছে জানাবো যে ফর্ম বাড়ি বাড়ি দিতে হবে, কোনো রাজনৈতিক বাড়িতে বসে ফর্ম দেওয়া যাবে না।
যার বিরুদ্ধে অভিযোগ সেই BLO অলোক চক্রবর্তী বলেন, আমি ফর্ম গোছাচ্ছিলাম, প্রথম দিন তো একটু গোছাতে সমস্যা হচ্ছিল তাই।
না, সেটা সত্যি না, আমি বসে গুছাছিলাম।
আচ্ছা, গুছাচ্ছিলেন।
হ্যাঁ, ওইভাবে না, আমাদেরকে সিরিয়ালভাবে মেনটেন করতে বলেছে, আমি ওইভাবেই করব।
আচ্ছা, এখন আচ্ছা
প্রথম দিন তো একটু গুছাতে দেরি হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
সমস্যা হচ্ছে একটু হচ্ছে। আচ্ছা, এখনো কতগুলো বাড়ি হলো কমপ্লিট?
হ্যাঁ, 14-15টা।
14-15টা। মানুষের মধ্যে কোনো অভাব অভিযোগ দেখতে পাচ্ছেন?
না, সেরকম অভিযোগ কিছু নয়।
মানুষের মধ্যে একটা ভয় জন্মেছিল, সেই ভয়টা কি কাটিয়ে উঠতে পারছে মানুষ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বোঝানো হচ্ছে।
মালদহ উত্তর বিজেপির সাংগঠনিক সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া বলেন, BLO কে তার বাড়িতে বসে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই BLO গ্রাম পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে কমিশনে লিখিতভাবে অভিযোগ করব।
যখন সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওদেরকে প্রভাবিত করছে, চাঁচল বিধানসভার 241 নম্বর বুথও একই চিত্র আমরা দেখতে পাবো। 241 নম্বর বুথের BLO অলোক চক্রবর্তী যখন বুথে গিয়ে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তখন চাঁচল গ্রাম পঞ্চায়েতের প্রধান তার নিজের বাড়িতে BLO অলোক চক্রবর্তীকে নিয়ে গিয়ে এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে বিএলওকে তার বাড়িতে বসিয়ে ফর্ম বিলি করাচ্ছে। আমরা এই BLO এবং এই গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে নির্বাচন কমিশনে আজকে লিখিতভাবে অভিযোগ করব এবং দ্রুত তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন করব।
মালদহ জেলা পরিষদের সহকারী সভাপতি রফিকুল হোসেন বলেন, হয়তো বিজেপি জানে না যে BLO কে সাহায্য করবে বিএলএ দুজন পাশে থাকবে এবং যে কোনো অসুবিধায় সাহায্য করবে তাদের, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধে না হয়।
দেখেন, এটা যেটা বাস্তবতা আছে ওখানে, যে আমাদের চাঁচল 1 ব্লকে চাঁচল জিপির যে প্রধানের বুথ আছে আমাদের শ্রীরামপুর বুথ, সেখানে যেহেতু সকাল সকাল কাজ শুরু হয়, আমাদের BLO ছিল, তার সঙ্গে আমাদের টিএমসি পার্টির BLA 2 ছিল। BLA 2-দের কাজই তো হচ্ছে আপনারা জানেন, এবং হয়তো বিজেপির বন্ধুরা জানে না যে BLA 2-র কী ফাংশনিং। BLA 2 সবসময় বিএলওকে হেল্প করবে এবং তার পাশে থাকবে, এবং যে কোনো যেন সমস্যা ওখানে না হয় এবং কি করে পাবলিক সহজে তাদের ফর্ম ফিল আপ করতে পারবে না করতে পারবে সেটাকে হেল্প করা। আপনি নিশ্চয়ই দেখেছেন যে ওখানে বিজেপি বা আদার্স পার্টির কোনো প্রতিনিধি ছিল না বা BLA 2 ছিল না। তো কী করে এলো ভুলভাল অভিযোগ যায়? আমাদের ইলেকশন কমিশনের বিএলওরা কাজ করছে, বিএলওদের BLA 2 help করবে, এবং সেখানে যদি জনপ্রতিনিধি থাকে ওখানে, তো ওর তো বুথের ও জনপ্রতিনিধি, উনি তো পাবলিককে সাপোর্ট দিতে পারে বা পাবলিককে উনি হেল্প করতেই পারে। তাই বিভ্রান্তিমূলক দেখেন, ওনাদের আসলে ভুলভাল যে উদ্দেশ্য ছিল সেগুলো সম্পূর্ণ হচ্ছে না, এই জন্যই ওরা ভুলভাল বকছে বিজেপি। তো ওদের বোকার কোনো কাম নাই। আমাদের যে সরকারি যা নিয়মকানুন আছে, যে বিএলওরা কাজ করছে সঠিকভাবে কাজ করছে, এবং সবসময় বিএলও 2রা পাশে থাকবে, এটুকু আমরা জানি এবং এটা করবে।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।